পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলায় বড় স্বস্তি, 313 জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চ। এর আগে এই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু সিঙ্গেল বেঞ্চে 313 জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিমিক। রিমিক, প্রথমেই জানতে চাইবো জিটিএতে যে 313 জন শিক্ষকের নিয়োগের কথা বলা হচ্ছিল, সেখানে নতুন নির্দেশ দেওয়া হয়েছে, ঠিক কি কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
দেখো, একদমই জিটিএতে যে শিক্ষক নিয়োগে যে ব্যাপক দুর্নীতি হয়েছিল, সেই ব্যাপক দুর্নীতির মামলা, নিয়োগ দুর্নীতির মামলা কলকাতা হাইকোর্টে দীর্ঘদিন ধরে চলছিল এবং এই মামলাতে জিটিএ নিয়ন্ত্রিত এলাকায় শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগ ওঠে এবং পাহাড়ে জিটিএ নিয়ন্ত্রণাধীন অঞ্চলে থাকা স্কুলগুলিতে বেআইনিভাবে শিক্ষক নিয়োগ হয়েছে বলে অভিযোগ ওঠে। শুধু তাই নয়, বিজ্ঞপ্তি ছাড়াই একতরফাভাবে এই নিয়োগ করা হয়েছে বলে অভিযোগ ওঠে। এই দুর্নীতিতেও নাম জড়ায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তৃণমূলের যুব নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য, জিটিএ নেতা বিনয় তামাংয়ের। এই মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের পাশাপাশি প্রাথমিক পর্যায়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য, কিন্তু বিচারপতি বসুর সিঙ্গেল বেঞ্চে সেই রায় বহাল রেখেছিল ডিভিশন বেঞ্চ। এরপর সুপ্রিম কোর্টেও আবেদন করে রাজ্য, কিন্তু সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তে স্থগিতাদেশ দিয়ে মামলা পুনরায় কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেয় এবং জিটিএতে শিক্ষক নিয়োগের দুর্নীতির সেই মামলাতেই গত 17ই ডিসেম্বর বিচারপতি বিশ্বজিৎ বসু অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগে 313 জন শিক্ষকের চাকরি বাতিল করার পাশাপাশি বেতন বন্ধের নির্দেশ দিয়েছিলেন। সেই সঙ্গে এই দুর্নীতিতে সিআইডি যেমন তদন্ত করছে, তেমন তদন্ত চালিয়ে যাবে বলেও নির্দেশে জানান বিচারপতি বসু। তার যেটা পর্যবেক্ষণ ছিল যে রাজ্য কেন এদের ভার বহন করবে, এদের শিক্ষাগত যোগ্যতাই বাকি, সেই সঙ্গে সিআইডিকে দুর্নীতি তদন্ত চালিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ 17ই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এই চাকরি বাতিল, বেতন বন্ধ এবং সিআইডি তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে
হুম
কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় জিটিএ। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তারা সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করে। সেই মামলারই আজকে শুনানি হয় জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি বিশ্বরূপ চৌধুরী ডিভিশন বেঞ্চে।
হুম
এবং আজকে যেটা সেই সিঙ্গেল বেঞ্চ যে 313 জন শিক্ষকের চাকরি বাতিল করেছিল এবং বেতন বন্ধ করেছিল এবং যে সিআইডি তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল, তার ওপর আজকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ তার উপর স্থগিতাদেশ জারি করেছে এবং আগামী যে শীতকালীন অবকাশ, অর্থাৎ যে শীতের ছুটি পড়ছে আদালতে, সেই শীতের ছুটির পর কোর্ট খোলার পর 4 সপ্তাহের মধ্যে এই মামলার সমস্ত পক্ষকে নোটিশ এবং সমস্ত তথ্য হলফনামা আদান প্রদান করার নির্দেশ দিয়েছে আজকে আদালত।
হুম
সেই সঙ্গে আগামী 12 সপ্তাহ পর্যন্ত এই যে বিচারপতি বিশ্বজিৎ বসুর যে নির্দেশ, তার উপর আগামী 12 সপ্তাহ এই নির্দেশের স্থগিতাদেশ জারি করা হয়েছে 12 সপ্তাহের জন্য।
হুম হুম
এবং এরপরে যখন সার্কিট বেঞ্চ আবার বসবে ঠিক তখন মেনশন করে এই মামলার পরবর্তী শুনানি হবে বলে আজকে নির্দেশে জানিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। নিবেদিতা,
বেশ রিমিক, তোমার থেকে জানতে চাইবো যে শিক্ষকদের বিরুদ্ধে এই সিদ্ধান্ত এলো, তারা কি কোনো রকম প্রতিক্রিয়া ইতিমধ্যে জানিয়েছে যে 12 সপ্তাহের সময়সীমা দেওয়া হলো তাদের জন্য, যে স্বস্তি মিলেছে, সে নিয়ে কি তারা ইতিমধ্যে কোনো প্রতিক্রিয়া দিয়েছে?
দেখো, আজকে কিছুক্ষণ আগে এই মামলার শুনানি হয়েছে এবং অর্ডার কপি যতক্ষণ না তাদের হাতে পৌঁছবে ততক্ষণ এই বিষয়ে মন্তব্য করা তারা করতে পারবে না। কেন আরো কি কি নির্দেশ দিয়েছে আদালত সেটা সম্পূর্ণ অর্ডার কপি দিলে বেরোলে তবেই বোঝা যাবে।
হুম
তবে আপাতত এটা বলাই যেতে পারে যে জিটিএ যে মামলা দায়ের করেছিল চ্যালেঞ্জ করে, তাতে কিন্তু কিছুটা স্বস্তি পেল 313 জন শিক্ষকের যে চাকরি বাতিল করা হয়েছিল।
হুম
এবার ডিভিশন বেঞ্চে যে circuit bench, Jalpaiguri circuit bench পরবর্তীতে আবার যখন বসবে তখন এই মামলার শুনানি হবে।
হুম
এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই বিচারপতি তপব্রত চক্রবর্তী কিছুদিন আগে প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের যে দীর্ঘ শুনানি হয়েছিল সেই চাকরি বাতিলের নির্দেশকে খারিজ করে দিয়েছিলেন এবং 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ কিন্তু এই বিচারপতি তপব্রত চক্রবর্তী দিয়েছিলেন এই চলতি মাসের শুরুর দিকে।
হুম
আবারও তারপরেই আমরা দেখলাম যে তার কিছুদিন পরেই, অর্থাৎ তার 2-3 দিনের মধ্যেই 313 জন শিক্ষকের চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, এবং সেটাকেই চ্যালেঞ্জ করে মামলা হয় এবং জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে সেই বিচারপতি তপব্রত চক্রবর্তী কিন্তু আজকে এই 313 জন শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশের উপর 12 সপ্তাহের জন্য স্থগিতাদেশ দিয়েছেন। ফলে আপাতত কিছুটা স্বস্তি জিটিএর, এবং অবশ্যই যাদের চাকরি বাতিল হয়েছিল তাদের একটা সাময়িকভাবে স্বস্তি, কেননা পরিষ্কারভাবে বিচারপতি বিশ্বজিৎ বসু জানিয়েছিলেন যে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই সম্পূর্ণ বেআইনিভাবে জিটিএ নিয়ন্ত্রণাধীন স্কুলগুলোতে 313 জন শিক্ষককে নিয়োগ করা হয়েছিল, এটা সম্পূর্ণ বেআইনি এবং সমস্ত নথি দেখেই এই সিদ্ধান্ত, এই রায় দিয়েছিলেন বিচারপতি বিশ্বজিৎ বসু সিঙ্গেল বেঞ্চ।
হুম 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 বেশ। হুম হুম
যদিও জিটিএ সেই রায়টাকে চ্যালেঞ্জ করেছে এবং বিচারপতি বিশ্বজিৎ বসু আরো।
বেশ রিমিক, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখছি, যেখানে 12 সপ্তাহের জন্য স্থগিত চাকরি বাতিলের সিদ্ধান্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপাতত কাজ চালিয়ে যেতে পারবেন 313 জন শিক্ষক। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বড় নির্দেশ।